Hello everyone, Assalamu alaikum. It's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকে ভিডিও হতে যাচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, খুব বেশি চমৎকার। কারণ কি, আমি যাচ্ছি কোরবানি ঈদের বাজার করতে বাসার জন্য। যেহেতু আমি যাব ফরিদপুরে, অলরেডি হয়তো তোমরা সবাই জানো না, আমি আজকেই বললাম। এন্ড ফরিদপুরে তোমরা কি টাইপের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি এবার 100% শিওর সেই ভিডিওগুলোই করবো। তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে এখন কি ব্লগ চাও তোমরা। এন্ড ডেয়ারিং টাইপেরই চাচ্ছি কিছু একটা করতে, সো let's see, দেখা যাক। তবে আজকের ভিডিওতে হচ্ছে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা হচ্ছে সামিয়াকে আমার সাথে নিয়ে যাবো, বাট সামিয়া জানবেও না যে আমি ওকে একটা ছোটখাটো সারপ্রাইজ দিতে যাচ্ছি। সারপ্রাইজটা হচ্ছে সুপার শপে ছেড়ে দিব, বলবো তুমি যা মন চায় তাই নিতে পারো। মাত্র কিছু সময় টাইম থাকবে, হয়তো সেটা 10, 5, 30, 1 মিনিট এরকম হবে। তবে যাই হোক, দেখা যাক কোনটা হয়। অ্যাকচুয়ালি ফুল ব্লগটা দেখলে কিন্তু তোমরা ব্লগটার মজা পাবা। কারণ কেন, এখানে আমি গ্রামে মানে ফরিদপুর যেহেতু যাবো, কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতেছি, তার পাশাপাশি হচ্ছে কত টাকা শপিং করবো। সো ইয়া, সম্পূর্ণ ব্লগ দেখতে পারবো তোমরা এই ভিডিওতে। দেখার আগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, প্লাস উড়াধুরা শেয়ার করো চ্যানেলটাকে। ইয়ে একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আমি কিন্তু আজকে শপিং করতে যাব মিরপুর প্রিন্স বাজার 14 নম্বরে আর কি। এটা হচ্ছে মিরপুর 14-তে। সো প্রিন্স বাজারেই যাবো, যেহেতু হচ্ছে টুকিটাকি মানে অনেক ইমার্জেন্সি, মানে আমার সবকিছু শপিং করতে হবে। তার উপরে সেখানে চলছে আপ টু 70% ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। সো ইয়া, কেননা ওইখানেই যা যায়। টাটা।
তো ফাইনালি চলে আসছি প্রিন্স বাজারের সামনে। এখন হবে শপিং শপিং শপিং।
তো ফাইনালি চলে আসছি প্রিন্স বাজারে ঈদের মার্কেট করতে। অ্যান্ড আজকে দেখাচ্ছি কি কি বাজার সদাই করি অ্যান্ড কি কি কেনাকাটা করি। কারণ প্রিন্স বাজার হচ্ছে পুরো তিনতলা জুড়ে একদম A to Z সব কিছু পাওয়া যায়, সব কিছুই দেখাবো এই ব্লগে। তো ফার্স্টে হচ্ছে আমরা কেনাকাটা করবো। সো চলো, আমি আজকে ফ্রোজেন নেবো ইচ্ছা মতো, কারণ উড়াধুরা শপিং করবো, যেহেতু ঈদের শপিং, নো বাজেট, জাস্ট উড়াধুরা। তো ফার্স্টে হচ্ছে চিকেন রোল, যেটা কিনা অনেক ফেভারিট, বাসায় ছিল, শেষ হয়ে গেছে, এখন আবার। এখানে হচ্ছে সমোসা, স্ন্যাক্স, আর কি নিয়ে যায়
তো বাসা পেয়ে এসে কিছু লাভারদের সাথে দেখা হয়ে গেল, তো তাদের সাথে সেলফি নেওয়া হচ্ছিল।
সবাই সানজিদাকে চিনে গেছে। আল্লাহ, এটা বোনাস।
বাট আম্মু, আমি না ড্রিঙ্কস।
একটু ট্যাংও নিয়ে নিচ্ছি। বাসায় যদি বড় একটা আছে, তোমরা সবাই দেখছো এটাও।
কিন্তু এটা কোথার জন্য নিচ্ছ তুমি?
এটা ফরিদপুরে যাবো তো আমার খাওয়া অনেক ভালো লাগে, তো তখন কিভাবে খাবো এর জন্য। আমার এটারই বড়টা আছে জগ সহ।
সামিয়াকে আমি বলছি 10 সেকেন্ড টাইম দিব, আর সামিয়া 10 সেকেন্ড শুনে যে খুশি, মনে হচ্ছে 10 মিনিট টাইম পেয়ে গেছে শপিং করার জন্য।
সামিয়া, তুমি কি রেডি? 1 2 3। I 3 বলি না এটা। Okay, ready, 1 2 and then go 3। Time start, 10 second time. আল্লাহ ভাই, শেষ। ও মাই গড, আমার ফকির বানাই দিতেছে, what the hell.
আল্লাহ আল্লাহ।
আরে 8 সেকেন্ড টাইম, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 second time, stop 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 time.
আচ্ছা, কি কি নিচ্ছে এখন দেখি তো।
আমি পুরো ফকির হয়ে গেছি। ও মাই গড, কত কিছু নিয়ে নিছে এগুলা।
একটা চকলেট কয়টা নিচ্ছে? ওর আরেকটু টাইম দেওয়া উচিত ছিল তোমার, বুঝছো?
দুইটাও দিয়ে দাও। এইটার প্রাইস কত জানো?
জানি।
আহারে বেচারা, আর কিছু কেনার বাকি আছিল?
যা সব রিটার্ন দে।
কি হবে না, এটা কেমন ছিল?
ফকির চকলেট কিনতে গিয়ে আমি ফকির হয়ে গেছি। এখানে আমি একটা 10 পিসের হালুয়া নিয়ে নিচ্ছি ডালের, যেটা আমি এত খুশিতে একদম লালে লাল। তুই কি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। আমি 10 সেকেন্ডে কয়টা জিনিস নিয়েছি বলো তো?
10 সেকেন্ডে পুরো 10টা জিনিস নিয়ে নিছে ভাই, মাথায় হাত হয়ে গেছে আমার।
ওর আজকে চকলেট ডে, ওর জন্য।
হ্যাঁ,
আচ্ছা, কি ভাবতেছো তুমি?
আমি ভাবছি আপু একটা কথা বলবো, রাখবা তো?
কি? না, কোনো প্রমিস হবে না, আমি আর ফকির হইতে চাই না।
আমি একটা ছোট নিউটেলা খাই।
নিউটেলা? নিউটেলা কি? আমি তো নিউটেলা জীবনে খাই নাই, নিউটেলা নামই শুনি নাই।
ওকে ওকে, চলো দেখাই নিউটেলা।
না না, আমি যাবোই না ভাই, আমি
এই যে এটাকে বলি নিউটেলা, এই যে এই যে এই যে এটাকে বলে নিউটেলা।
ভাই এটা কি করলো? তো নিউটেলা ডিরেক্ট নিয়ে নিল। তোকে 10 সেকেন্ড টাইম দেওয়া হয়েছে, তুই আবার কেন নিলি?
আর তো ছোট বোনের সাথে একটা
এটা আমি সায়রা বাবুর জন্য সেরেলাক নিয়ে নিলাম।
এটা নিও না সারা,
সারা ম্যাঙ্গো খায়। এখনই বলবো?
আর কি তোমার এখানে কোনো কাজ নাই, এগুলো সব আছে, চলো তো বাসায়।
এই যে এটা সারার জন্য নেই। হ্যাঁ
না, সায়রা এখন বড় হয়ে গেছে, তুমি এগুলি নাও, চলো।
এটা কি?
আর নেওয়ার দরকার নাই, চলো চলো, আর নেওয়ার দরকার নাই।
এটা একটা পাপা, পিঙ্ক কালারটা নাও, পিঙ্ক কালারটা।
আরে কি বল, এখনো উপরে বাকি আছে।
উপরে আবার কি?
পাপা
উপরে আরো আছে। এই চিপসগুলো অনেক মজা হবে, কারণ দোতলায় চলো, দোতলা আছে, তিনতলা আছে।
বের হও তো, চলো, অনেক টাকা মানে
আজকে আমার অনেক ভালো লাগছে।
মানে কি এখন দোতলা যাওয়ার টাইম নাই, চলো।
আম্মু তো শুধু বলতেছে বের হও বের হও, কিন্তু বের তো আমি এত তাড়াতাড়ি হচ্ছি না।
একটা বিল পেমেন্ট ধরাই দেবে এখন আমাকে।
5000। লাস্ট টাইম সুপার শপ থেকে নিয়েছি 14,000, এবার হচ্ছে 5000। ওয়াও! আরে আমার অনেক কষ্ট হলো টাকা কাটা দিতে। আহা,
চলো এখন বাসায়।
কেন?
চলে যাবো তাহলে তো শপিংটা শেষ না।
না না, দোতলায় যাবো তো।
দোতলা আবার কি?
আসো আমি দেখাচ্ছি।
দোতলা যাওয়া লাগবে না, দোতলা কিছু নাই।
কত সুন্দর সুন্দর ওয়াচ। এখন একটা ওয়াচ কিনবো, আজকে পরে আসি না, আমার কোনো ওয়াচ নাই।
মানে কি এই শপিং মলে এগুলো এগুলো পাওয়া যায়?
আমার কোনো ওয়াচ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে
কোনটা? ওইটা কই?
নিচে আমার ৭,০০০ টাকার উপরে গেছে, আবার উপরে এসে কি দেখতেছো তুমি?
আমার এক হাতের সমান হয়ে গেছে বিল পেপার।
আম্মু আজকে
সেখানে চারটা দেখছি, এই চারটা থেকে যে কোনো একটা নিতে হবে, কোনটা নিবো বলো?
আমি কি জানি কোনটা নিবে, তুমি জানো কোনটা নিবে।
ভাই আমি জানতাম না প্রিন্স বাজারেও এত সুন্দর সুন্দর ওয়াচ পাওয়া যায়।
হ্যাঁ সব
আমার বান্ধবী আসতেছে।
বান্ধবী এসেছে, তাড়াতাড়ি করো, কিছু কেনাকাটার দরকার নেই। চলো তো বাবা,
চুপ কর, আগে আমার বান্ধবীর জন্য কেনাকাটা করবো।
তুমি কোনটা নিবা?
সবই তো সুন্দর, মনে হইতেছে থাইল্যান্ডের আর চাইনার কিছু কিছু। তো এখন হচ্ছে আমি এই ওয়াচটা নিব, এটা অনেক সুন্দর লাগতেছে and একটু ইউনিক। আমার এরকম ইউনিক আর কি নাই, ভিতরে ব্লু কালার, বাট অন্যরকম আছে। এটা দিয়ে দিন।
এই যে বাস্কেট নিয়ে
এই যে এখানে হচ্ছে ঘড়ি নিচ্ছি আমরা একটা মামার জন্য, সেটা দেখতে পারবা। তাও আবার হচ্ছে মিমি আন্টির হাজবেন্ডের যেহেতু বার্থডে তার জন্যই নিচ্ছি। কোনটা নেওয়া যায় কনফিউজে পড়ে গেলাম। এদিকে আমরা সায়রার জন্য কিছু শপিং করছি, একটা সুন্দর কিউট ড্রেস এইটা, এন্ড এইটা হচ্ছে বেবি
তুমি বলবো আম্মু তুমি
চয়েস করছি আমি।
থাইল্যান্ড থেকে। কি?
হ্যাঁ, আমি আম্মু।
ও আচ্ছা ভালো। এখানে আরো অনেক অনেক আছে যেগুলো অলরেডি তোমরা আমার ফেসবুক পেজে দেখে ফেলতে পারবে।
সুন্দর না,
তুমি না বললা দোতলা যেয়ে কিছু কিনবে না, তাহলে এখন তুমি আসলে আমাকে লাইক করো না, তুমি সায়রাকে অনেক পছন্দ করো, এই যে সায়রার জন্যই নিচ্ছ।
এত সুন্দর সুন্দর থাইল্যান্ডের প্রোডাক্ট। না না, থাইল্যান্ড তুমি কি নেবা? এখানে তো দেখতেছি সব আছে। চলো আজকে আমরা কেনাকাটা করি না। আচ্ছা গেঞ্জি
ভাই এখানে ডিসকাউন্ট পাইছি, শুজ নিব না এটা তো হতেই পারে না। তার উপরে হচ্ছে আপ টু 70%। ও মাই গড, কত সুন্দর সুন্দর জুতো, মনে তো হচ্ছে সবই নি। আচ্ছা এটা কি সাইজ হবে?
জুতা কোনটা নিবে কনফিউজ, মানে মনে করছে সবগুলোই নিয়ে যায় না।
না ব্ল্যাকটা না, হোয়াইটটা নিবো, হোয়াইট।
জুতাগুলো এতই সুন্দর, সানজিদা কোনটা থেকে কোনটা নেবে খুবই বিপদে পড়ে।
এই দেখো, এই দেখো, এটা কি?
এই দেখো আমার পায়ে তাকাও,
একটু দাঁড়ায় দেখো, দুইটা পয়রা দাঁড়ায় দেখাবো একটু।
এমনিতেই তো। আচ্ছা এই দুইটা পরে তো সানজিদা পুরো
হাইটাও দেখাইতে হবে র্যাঙ্ক।
কি আমি র্যাম্প শো করি না বুঝি?
ইঞ্চি উঁচা হিল পরে সে পুরো
না এটা কমফোর্টেবল শুজ, পুরাটাই আমি কিনে নিয়ে যাচ্ছি।
পুরোটাই কিনে নিয়ে চলে যাচ্ছে এরকমই মনে হয়।
20% কত আসবে?
কয় জোড়া জুতা নিলা তুমি বলো?
চারটা, মানে আমার চারটা না, চারজনের চারটা, শুধু বাবা বাকি, বাট বাবারটা হচ্ছে নাই যেহেতু এর জন্য নেওয়া হলো না।
চারটা আরো
তবে নিব না কেন বলো, এত সুন্দর সুন্দর শুজের উপরে ডিসকাউন্ট চলতেছে, তাও আবার কিনা শিপমেন্ট। লাইক আমি তো এগুলো টাইপের নিছি, আমি সবগুলো হচ্ছে এই টাইপের গুলো নিছি, যেটা তোমরা আমার ব্লগে অলরেডি দেখছো। ইভেন তো বাসায় গিয়ে ফুল আরো দেখাবো যে অ্যাকচুয়াল সবকিছু কি কি কেনাকাটা করছি, তো দেখতে পারবা।
এই বাস্কেটের জুতা
দেখতেছো আর কিছু দেখো না বাবা, আমি আমার অনেক টাকার মাল কেনা হয়ে গেছে, বাসায় যে দেখলে অবাক হয়ে যাবে বুঝছো।
সাইরা সাইজের 300 টাকা। হ্যাঁ, 300 টাকা দিলে অনেক ভালো।
কিছু নিলাম। আর এই যে আমার জন্য একটা ব্যাগও নিছি।
তোমার ব্যাগও তো নিছি,
বাহ, ধরে কে নিয়ে যাবে বলো তো? যাবো কিভাবে বাসায়?
হাতে করে নিয়ে যাবো।
সব প্রিন্স বাজারে সব কিছুই কেনাকাটা হয়ে গেছে মনে হয়, শাড়ি গহনা বাদে।
আচ্ছা সব মিলাই দেখবো টোটাল বিল কত আসে, 20,000।
ওকে, অনেক বিল আসবে।
আম্মু, মা, তুমি কি আমাকে চিনো না?
বলো।
তুমি কি রাগ করছো?
রাগ করি নাই, বাট অনেক টাকা খরচ করছো। আরেক দিক থেকে একটু ভালো লাগতেছে, মানে প্রোডাক্টগুলো ভালো, জিনিস ভালো, আবার আফটার ডিসকাউন্ট আছে, বাট আমার টাকা
কি টাকা কি?
মিরপুরে যারা যারা আছে
আম্মু আমাকে এটা কিনে দাও আম্মু, বেশি দাম না, মাত্র
সরো এখান থেকে, সরো। তুমি ব্লগে আমাকে নিচ্ছ, মানুষ আমাকে খারাপ বলবে।
খারাপ কেন বলবে, আজব, এটা স্বাভাবিক। মেয়ে বা ছেলে মেয়ে যদি অনেক বেশি অপচয় করে সেক্ষেত্রে মারা একটু মানে আসমা একটু।
900 টাকা অলরেডি আমার গলা শুকায় গেছে, মানে আমি কথা বলতে পারতেছি না। 20,000 টাকা প্লাস মার্কেট করতে, এটা কোনো কথা?
তো প্রিন্স বাজার থেকে, কারণ এখানে A to Z সবকিছু আছে, এক ছাদের নিচে সব পেয়ে গেছি।
আর হ্যাঁ, একসাথে বেশি ঘোরা লাগে না।
তো কেন 20,000 কেন, 25-30 হাজার ভাঙলো আমার সমস্যা নাই, তবে এটা রিয়েল 20,000 অলরেডি।
10,480 টাকা।
এটা কি করলা সানজিদা?
কি?
আমি চলে যাই।
আরে বিল কে দিবে, আমার তো বিকাশও নাই। তাড়াতাড়ি দাও, দাও বিল দাও।
তুমি আমাকে পুরো ফকির বানিয়ে দিছো, এটা কোনো কথা?
এটাই কথা, বিল করো। মাত্র 10,000 টাকা, সে এমন করছে কেন তুমি?
আর তোমাকে নিয়ে আমি কখনো ঈদ শপিং বলো যাই বলো কোথাও আমি তোমাকে নিয়ে যাচ্ছি না, কারণ তুমি আমাকে এত বড় একটা লিস্ট ধরাই দাও।
কিন্তু বিল পেপারটা তো ছোট হলো কেন আমি বুঝলাম না।
বিল পেপার ছোট, অ্যামাউন্টটা একটু ভালো করে দেখো, দুইটা বিল পেপার হয়েছে।
বিল পেপারটা খুবই ছোট, 10,000 অনুযায়ী বিল পেপার হচ্ছে।
তবে এখানকার শপিং গুলো অনেক বেশি ভালো, ঠিক আছে, টাকা কোনো ম্যাটার না, বাট জিনিসগুলো ভালো।
10,000 আমি বলি 10,000 অনুযায়ী বিল পেপার হওয়া উচিত ছিল আমার হাইটে।
আচ্ছা, নিচে উপরে সর্বোচ্চ মিলায় তোমার হাইট হয়ে যাবে, পিন করে দেখো।
ওকে, তো গাইজ আমি চলে আসছি তিনতলাতে, এন্ড তিনতলাতে এসে জাস্ট লুক, আমি কত কিছু দেখতেছি। এন্ড আমার তো মন চাচ্ছে সবগুলো ওয়াটার পট নিতে। এখানে খুব ইউনিক ইউনিক ওয়াটার পট আছে, জাস্ট লুক। পোজ দাও সবাই, ছবি তুলতেছি।
আপু আপু আমি এটা নিব।
আরে ভাঙ্গে নাই, পাগল নাকি, এটা এরকমই। এই আম্মু কোনটা নিব?
এই কালারটা নাও, পিঙ্ক।
এইটা গরম থাকবে?
এই এরকম ফল করে।
সেখানে শুধু দুষ্টামি ফাজলাম। এটা কি?
এটা ডিম, ডিম।
এই নাও ডিম খাও। আমার দাদি ভেঙে গেল।
তুমি আবার কি জন্য ধরতেছো? কার জন্য নিবে এগুলো?
ও
কে আছে আমাদের বাসায়? একমাত্র ছোট বেবি সায়রা।
আপু,
না,
এই যে সব দোষ হচ্ছে সামিয়া।
আমার হাতিটা কিউট, মিনি হাতি।
হ্যাঁ হ্যাঁ, হাতিটা এরকম ছোট ঘর হচ্ছে সানজিদার পছন্দ। এটা হচ্ছে সানজিদার বাড়ি, সানজিদার ফিউচার বাড়ি।
সানজিদা না, সামিয়া। সামিয়া আমার তো ঢুকবে না, আমার তো হাতটাই ঢুকে না, আমার হবে কিনা।
ফিউচার বাড়ি না শ্বশুর বাড়ি? মানে এইটাকে তুমি বড় বানাই ফেলবা বড় হয়ে ওয়ান ডে।
ও ইনশাল্লাহ ওয়ান ডে।
হ্যাঁ, অনেক সুন্দর ড্রিম।
আরে আসলে কত কিউট গাছগুলা, কাগজে।
কি? আর ওই যে ওখানে যে আরেকটা শয়তানি শুরু করে দিছে।
চলো আসো। ওয়াও, এখানে ফুড টেস্টিং ও করা যায়, চলো একটু খাই ফ্রিতে।
ফ্রিতে ফ্রিতে ঢাকা শহরে কিছু পাওয়া যায়?
হ্যাঁ এই যে প্রিন্স বাজারে পাওয়া যায়।
ওয়াও, প্রিন্স বাজার।
Not bad,
মজা।
কিন্তু আর একটু দুধ হলে ভালো হতো।
শপিং গুলো সানজিদা একা টানবে, আমি একটাও টানতে পারবো না, কারণ অলরেডি আমি মানে ক্লান্ত হয়ে গেছি টাকার বিল দিতে দিতে।
আমি আছি, আমি আছি।
এখন এগুলি সব তোমার, নিচে আরো আছে।
আমি ব্যাগগুলো টানতাম যদি এখানে আমার ছবিগুলো থাকতো, বাট আমি ব্যাগগুলো টানবো না, কারণ এখানে আমার ছবি নাই। ধরো
না তোমার এখন তোমার ব্যাগ, তোমার শপিং, আমি তুমি টানো, আমি টানবো না। এখন চলো এখান থেকে বের হও, আজকের মতো বের হও।
এখন আমার মনে মনে একটা গান চলতেছে,
বলো,
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, আমি ফাইসা গেছি।
এটা তো আমি বলবো, এটা তোমার গান না।
এই যে নিচে আরো আছে।
এই যে আমার ব্যাগ টানতে হচ্ছে, অবশ্যই এটা আমার মনে মনে গান চলছে।
আচ্ছা তুমি যাই হোক ব্যাগ নাও।
ঘড়ি কই ঘড়ি?
করতে করতে ক্ষুধা লাগার কারণে হচ্ছে চলে আসছি খাবার খেতে, লাঞ্চ করতে।
এন্ড খাবারটা আসলেই মজা। গাইস ফাইনালি শপিং ডান। এত এত শপিং করছি, মানে অনেক ভালো লাগছে।
ভাল লাগতেছে এইটা? শেষ। বাজার থেকে সব করে সানজিদা একদম লালে লাল, এখন বুঝবে কেউ।
এখন বুঝবে খেলা।
সামিয়া তুমি না শপিং করলা, তুমি যে নিয়ে আসো, যাও হেল্প করো আপুকে।
হ্যাঁ
সব সানজিদা একা একা নিয়ে আসতেছে, বসতেই পারতেছি না, এত শপিং করছে সানজিদা।
আজকে অনেক বেশি খুশি, কারণ আজকে আমার বান্ধবী আসবে আমার বাসায়, এর জন্য আর শপিং করলাম না, তাড়াতাড়ি করে খাবার দাবার খেয়ে এখন ডিরেক্ট বাসায় চলে যাব। এন্ড আমার ফ্রেন্ড আসবে, তারপরে ওকে নিয়ে ঘুরতে যাব। ও মাই গড! তাছাড়া মিরপুর 14 থেকে প্রিন্স বাজার থেকে শপিং করে আমি তো আরো বেশি খুশি হয়ে গেছি, কারণ এখানে ঈদ উপলক্ষে আপ টু 70% ডিসকাউন্ট চলতেছে। সো তোমরা কেউ মিস করো না অফারটা।
আর অফারটা
সো সবাই তাড়াতাড়ি চলে আসো ঈদের শপিং করতে। চলে আসছি বাসার নিচে।
কেমন লাগে সানজিদা?
ভালো লাগে।
দেখো সানজিদা আমার উপর রাগ করছে, কারণ আমি কোনো শপিং ব্যাগ ধরছি না। তাই আমি কিভাবে ধরবো, আমার হাতেও তো ব্যাগ আছে তাই না? এত শপিং যদি একদিনেই করে তাহলে মানুষ ধরে কিভাবে?
অফার কি তোমার সারা বছর থাকবে নাকি? তো শপিং করবো না?
এটাও ঠিক আছে, অফারটা খুব সীমিত সময়ের জন্য, এর জন্য অফারটা করে।
আজকে তো আমি অনেক বেশি খুশি, আমার পছন্দের দামি দামি চকলেট।
দামি জুতা কিনলা, নিয়ে জেলা কিনলা, আরো কত লিফট লিফট লিফট।
জুতা কিনলা যে?
দেখো ওরা
পরে সব হাসি বেড়ে যাবে।
তো গাইস ফার্স্টে বাসায় এসেছে সারা আমার গিফট দিও, দেখো কেমন করে। ওই দেখো, ওই দেখো, এ দেখো সারা, এটা কি? নাও নাও নাও, আরে নাও, ভয় পাই কেন?
আল্লাহ ভয় পাচ্ছে কেন?
হ্যাঁ নাও, এই যে দেখো, এই দেখো, এই দেখো, এটা কি?
দাও তুমি খেলনা দাও, ওর হাতে দাও, ভয় পাচ্ছে।
আসো আসো আসো, ধরো ধরো ধরো, এটা ধরো ধরো, নাও।
খেলনা
আর ধরে না, ধরো ধরো ধরো, এটা এটা লাইট জ্বলে,
ও ভয় পাচ্ছে। আর তোমার সব, তোমার আপুর এত শখ করে তোমার
এরকম কাটা কাটা দেখে ভয় পায়।
এটা মিনি হাতি, মিনি হাতি, ধরো মিনি হাতি,
জন্য।
আমি চয়েস করতে চাই না, এই যে এটা আনছে।
নাও নাও,
হাতি বলছিলাম হাতি আনো না।
ধরো আপু ধরো,
রাতে।
ভয় পাবে, ভয় পাবে।
না ভয় না,
খুশি খুশি, হাতে দাও।
দেখো দেখো দেখো,
ও বাবা তোমাকে পাপা দিচ্ছে, ওর খেলনা পছন্দ। ও আল্লাহ।
এই যে দাঁড়াও, এই যে এই যে
আচ্ছা থাক, যাই হোক, যাও
আচ্ছা দেখ সায়রা বাবুর আর কি আনছো, পরে একটা একটা দেখাই দাও।
দেখি দাঁড়াও।
সায়রার জন্য অনেক সুন্দর একটা ড্রেস আনছে।
আচ্ছা প্রথমে তোমার হাতের কাছে যেটা আছে ওইটা আগে দেখাও।
এখানে আছে অনেকগুলা খাবার দাবার, লাইক বিরিয়ানি মশলা, ওডোনিল, দেন হচ্ছে কুকিজ,
বাকো বাকো, এখানে বসে
হ্যান্ড ওয়াশ,
বামা বিস্কিট।
বসে বসে বসে।
ভাই পুরো 20,000 টাকা শপিং করে আমি নিজেই ফকির হয়ে গেছি যে সামনের মাসে বাসা ভাড়াটা দিব কিভাবে, কনফিউশন।
কি
যদিও বাসা ভাড়া এর দ্বিগুণ, তারপরও। পরে এখানে আছে কিছু গামি বিয়ার টাইপের আর কি, স্ট্রবেরি, এগুলো সামিয়ার।
এটা আমার
অ্যান্ড এটা হচ্ছে চকলেট আমাদের সবার।
সায়রার।
আর এই যে সামিয়ার, সামিয়া মানে আমাকে যেগুলো বানায় আর কি ফকির বানাইছে।
বসো।
এই যে এই যে এই যে জুস, এটা দেখে সায়রা খুশি হবে।
আই বাবা,
সায়রা জুস। এখানে আছে চিপস, কারণ আমি যখন শুনছি আমার বান্ধবী আসবে তখন আমি ভাবলাম রাতে তো থাকবে নির্ঘাত, আমি আরো কিছু নিয়ে যাই। তো এখানে আমি আরো অনেক বড় বড় চিপস নিয়ে আসছি।
এটা আমি দেখাইছি,
আর এই চিপস আমি for the first time try করবো। এটা প্রাইস হলো 220 টাকা, আল্লাহ জানে কেমন হবে।
এটা আমি দেখছি টিভিতে, মজা হবে।
পরে এখানে আছে ট্যাঙ্ক, যেটা আমি এদিকে যে সামিয়ার চকলেট, এটা হচ্ছে ফরিদপুরে নিয়ে যাওয়ার জন্য আনছি।
আল্লাহ,
এটা হচ্ছে সায়রা বাবু সেইলা। এখানে আছে নিউটেলা, আমি আমার ফকির বানাই। এখানে আছে আরেকটা chocolate. Okay next one, oh my god, এটা তো বার কেন?
সব আমার।
ও আচ্ছা, এটা হচ্ছে যে ওয়াশরুম ক্লিনজার, এটা হচ্ছে রুম স্প্রে, এটা হচ্ছে আউফ, এটা হচ্ছে ইয়া কি বলে
শ্যাম্পু, কন্ডিশনার।
এটাই ওয়াশরুম ধোয়ার।
Floor floor. এখানে আছে আরো কিছু, যেটা আমার ওয়াটার পট, এটা এটা সিক্রেট, এটা দেখান যাবে না।
না এটা
এখানে আছে কি, এখানে দেখি তো, উফ ঠান্ডা ঠান্ডা কুল কুল।
সায়রা বাবুর ড্রেস কই?
এখানে আছে ফলের হালুয়া, এখানে আছে ফ্রোজেন, যেটা অলরেডি দেখছো। এখানে ঠান্ডা ঠান্ডা আমার কি বলবো।
সামনে এটা ফ্রিজে রেখে আসো।
ওকে, এখন হচ্ছে শপিং ব্যাগ। এই দেখো
এই সাড়ে টাকা দেখা,
জামা। আর এখানে আছে দুইটা ওয়াচ, ওয়াচ আম্মুর আর আমার। হচ্ছে আরো অনেক কিছু আছে, মাত্র শুরু।
আল্লাহ,
এটা হচ্ছে একটা শুজ, এখন দেখি তো এটা কার।
এটা আমার।
আচ্ছা এটা হচ্ছে সামিয়ার একটা শুজ, এটা হচ্ছে আম্মুর। কার? সায়রা বাবু, সায়রা বাবুর জুতা, সায়রা বাবুর, এটা কিন্তু অনেক কিউট, ধরো।
দেখি তো পড়া দেখি।
তারপরে মাগো, ওকে দেখো আমার বক্সটা কত luxurious. And this is my shoes, পুরো আমার মতো কিউট আমি জানি, বাট নিজেকে জুতার সাথে তুলনা করাটা আমার ভুল হয়েছে, সরি।
ওইটা
পিছে আছে আরেকটা ব্যাগ, একটা না সরি, এখানে দুইটা ব্যাগ নিয়ে হয়েছে, একটা আমার জন্য আনছে, আরেকটা হচ্ছে আম্মুর জন্য আনছি। কারণ রিসেন্ট আমার ব্যাগ you carry করতে হয়, লাইক হচ্ছে কিছু মেকআপ নিতে হয়, পাওয়ার ব্যাংক ক্যারি করতে হয়, সো এর জন্য মিনি সাইজ, বিগ সাইজ।
কি দেখেছো একটা জিনিস, কি বলো তো?
হ্যাঁ দেখেছি, ও যে ইয়া পড়ছে যে এগুলো ধরে না, এগুলো ধরে না।
এই দেখো টেনটানা, দাঁড়া করো, দাঁড়া করো সামিয়া, দাঁড়া করো।
এই দেখো সাইরা বাবুর ড্রেস আর জুতা দুইটাই পছন্দ হয়ে গেছে।
এই তো ছিল টুকিটাকি শপিং। টুকিটাকি শপিং করতে গিয়ে পুরো 20,000 টাকা শেষ। যদিও আমি অনেক বেশি কিপটা, এটা সবাই জানে, সবাই বলে, কিন্তু সবাইকে আমি বারবার দেখাই দিই আসলে আমি কত বড় কিপটা। লাস্ট টাইম আমি শপিং করছি যমুনা হোলসেল থেকে, সেইখানেও আমার প্রায় 14,000 টাকা। অ্যান্ড এই যে কিছুদিন আগে 14,000 করলাম, আবার এই যে এখন। গাইজ এইগুলা দেখলে বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি এগুলো আসল কি রিয়েল, মানে হচ্ছে একদম রিয়েল টাকা দিয়ে কেনা। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই ছিল, নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ ভেরি সুন। তবে হ্যাঁ, এই প্রিন্স বাজারের অফারটা কিন্তু বেশি দিন থাকছে না, খুবই সীমিত, লাইক 6 তারিখ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত সবকিছুর উপরে আপ টু 70% ডিসকাউন্ট, লাইক লাইফ স্টাইলে আর কি ড্রেস আপ বা A to Z যা যা চাও দোতলায় আর কি পেয়ে যাবা। তবে আজকে ব্লগ এতটুকু ছিল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করে নিজেরা টেক কেয়ারে চলাফেরা করবা। এন্ড সামনে যেহেতু ঈদ, অ্যাডভান্স ঈদ মুবারক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ my dear lovers.